পবিত্র ঈদ আদার পবিত্র দিনে সোমবার উথাল হল তারাপুরের মদনমোহন রোড এলাকা একজনের ঘরে গোমাংস উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে খবর পেয়ে বিভিন্ন হিন্দু সংগঠন এলাকায় উপস্থিত হয়ে অভিযুক্তদের গ্রেপ্তারের দাবি জানান এদিকে স্থানীয় মহিলা সহ পুরুষ রাস্তায় নেমে প্রতিবাদ সাব্যস্ত করলে পরিস্থিতির জটিল আকার ধারণ করে খবর পেয়ে সদর থানার ওসি ও তারাপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক সহ অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন ঘটনাস্থলে উপস্থিত হয়ে উদ্ধার করে এলাকার থিনাং রংমাই রংমাই ও চামলা নামের দুজনকে গ্রেফতার করলেও মুখ্য অভিযুক্ত পালাতে সক্ষম হয় এদিকে ক্ষুব্ধ জনগণ সহ হিন্দু সংগঠনের কর্মকর্তারা ঐক্যবদ্ধ হয়ে তারাপুর থানার ঘেরাও করেন দীর্ঘক্ষণ চলে বিক্ষোভ প্রদর্শন ও বিভিন্ন স্লোগান পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে তারাপুর থানা এলাকায় মোতায়েন করা হয় বিশাল কমান্ডো ও পুলিশ বাহিনী টানা অনেকক্ষণ প্রতিবাদ চলাকালীন ক্ষুব্ধ জনগণ মুখ্য অভিযুক্তকে গ্রেফতার করার জোরালো দাবি জানান খবর পেয়ে তারাপুর থানায় উপস্থিত হন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী তিনিও পুলিশের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে অভিযুক্তকে যে কোনো অবস্থায় গ্রেফতার করার দাবি জানান ঘটনার তীব্র নিন্দা ও জানিয়ে বিধায়ক এলাকার শান্তি শৃঙ্খলা রক্ষার্থে জনগণকে শান্তি সহযোগিতা করার আহ্বান জানিয়েছে এদিকে হিন্দু সংগঠনের কর্মকর্তারা তীব্র ক্ষোভ প্রকাশ করে জানান গোমাংস কাণ্ডের ঘটনাকে কখনো মেনে নেবে না তারা অভিযুক্তকে শীঘ্রই গ্রেফতার করা না হলে পরিস্থিতি ভয়াবহ রূপ নেবে বলেও হুমকি দিয়েছেন তারা এর ফলে এলাকায় কোনো অপ্রীতিকর ঘটনা সংঘটিত হলে পুলিশের দায়ী থাকবে বলে সাফ জানিয়েছেন হিন্দু সংগঠনের কর্মকর্তারা। এদিন হিন্দু স্থানীয়দের চাপে পুলিশ ঘটনার প্রায় সঙ্গে জড়িত মুখ্য অভিযুক্ত জিয়ানপুরা রংমাইকে গ্রেফতার করে থানায় এনে জোর জিজ্ঞাসাবাদ শুরু করেছে এদিকে মুখ্য অভিযুক্তকে গ্রেফতার করায় তারাপুর পুলিশকে সাধুবাদ জানিয়ে প্রতিবাদী কর্মসূচি তুলে নেন স্থানীয়রা বর্তমানে তারাপুর এলাকার পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণে আসায় এলাকায় শান্তি ফিরে এসেছে যে তারাপুর হতো এখন একটা মদন মোহন বোর্ড নাম আমরা জানি এই মদন মোহন গরু এর আমরা খবর পেয়েছি এই খবর পেয়ে বজরঙ্গলের ভাইরা এখানে এসে উপস্থিত হয়েছেন ওনাদের ভাষ্য অনুযায়ী তারা হাতে নাতে এই বিষয়টাকে ধরেছেন ধরার পর স্লটারিং যে হচ্ছে সেটা তারা দেখেন কিন্তু গরুর মাংস বা গরুর বিভিন্ন জিনিস এখানে একটা বস্তার ভেতরে ঢোকানো হচ্ছে তারা সেটা দেখতে পেয়েছেন সাথে সাথে পুলিশের সাথে কমপ্লেন করেছেন আর যে বাড়িতে ঘটনা হয়েছে ওই বাড়ির যারা ছেলেরা ছিল তাদেরকে ধরার জন্য পুলিশকে তারা রিকোয়েস্ট করে কিন্তু পরবর্তীকালে এই পুলিশ সেটাকে গিয়ে উদ্ধার করেছে কিন্তু এই মুহূর্তে সেটা ঘেরাওয়ার ব্যাপার না ওনাদের আর্জি নিয়ে এসছেন যে যারা এই কাজগুলো করেছে ইমিডিয়েটলি তাদের পানিশমেন্ট হতে চাই তাদেরকে এরেস্ট করা দরকার সময় কাছে একটা ইনফরমেশন আসছে যেখানের মধ্যে অবৈধভাবে আমরা গোমাতারে হত্যা করা হয় তখন এটা হইলো মধুর মোহন লেন তখন আমরা লগালগ ইনফরমেশন আমরা তারা থানার ইনচার্জ সারে দিয়েছি ইনচার্জ সার হওয়ার পরে তারা জিনিসটা বার করছেন বার করার পরে যে আসামিটা আসলো যে গোমাতারে এরকম হত্যা করছে এই আসামিটা স্যারের সামনে আসলো স্যারে তারপরে দুইটা মানুষে তার বাবারে আর তারা উঠে আনছেন স্যারে আইয়া কইরা যে ছেলেটা বাকি গেছে তো আজকে এই লোকেল পাড়ার মানুষরা আমরা এখানে আইসুন স্যার তারার সামনে আমরা তারপরে ডাকসেন কইসুন যে মেইন আসামি তারে যদি আজকের ভিত্তে গিরাফ মানে যদি দৌড়া না হয় লোকাল যে এই এরিয়ার মানুষরা তারা বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলন করব আর যেহেতু স্যারের সামনে আসামিটা আসলো পরে আসামিটা বাগছে যদি এই আসামি অ্যারেস্ট না হয় এরপরে যদি কোনো ইনসিডেন্ট হয় এটা সম্পূর্ণ দায় থাকবো আমরা ইনচার্জ সারের